নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা প্রথমে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয় নিয়ে, কুলদেবতা ও ইষ্টদেবতার মধ্যে পার্থক্য। অনেকেই এই দুইটি শব্দ শুনেছেন, কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারেন না এদের অর্থ কী এবং কেন এদের গুরুত্ব এত বেশি। চলুন ধীরে ধীরে পরিষ্কার করি। কুলদেবতা শব্দের অর্থ হল পরিবারের দেবতা বা দেবী। প্রাচীনকাল থেকেই প্রতিটি বংশ বা পরিবার তাদের রক্ষাকর্তা হিসাবে কোনো নির্দিষ্ট দেবতা বা দেবীকে মান্য করে আসছে। এই দেবতাকেই বলা হয় কুলদেবতা বা কুলদেবী। উদাহরণস্বরূপ কোনো পরিবার শ্রীনারায়ণকে কুলদেবতা রূপে মানেন, কেউ আবার দুর্গা, কালী, শিব বা গণেশকে। কুলদেবতা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসে। এটি একটি পারিবারিক ঐতিহ্য। পরিবারে সুখ, শান্তি, সুরক্ষা ও কল্যাণ কুলদেবতার আশীর্বাদেই আসে বলে বিশ্বাস করা হয়। তাই বিশেষ উৎসব, বিয়ে, সন্তানের জন্ম ইত্যাদি সময় কুলদেবতার পূজা অপরিহার্য। অন্যদিকে ইষ্টদেবতা মানে হলো নিজের পছন্দ বা ভক্তির দেবতা। ইষ্ট মানে প্রিয় আর দেবতা মানে পূজ্য ভগবান। প্রত্যেক ভক্তের হৃদয়ে একটি বিশেষ দেবতার প্রতি টান বা ভক্তি জন্মায়, সেই দেবতাই তার ইষ্টদেবতা। ইষ্টদেবতা ব্যক্তিগত ভক্তির বিষয়, এটি পরিবার ভিত্তিক নয়, বরং একান্ত নিজের ভক্তি ও বিশ্বাসের উপর নির্ভর করে। যেমন কারোর ইষ্টদেবতা শ্রীকৃষ্ণ, কারোর আবার শ্রীরাম, মা দুর্গা বা শিব। প্রতিদিনের জপ, ধ্যান ও সাধনায় ইষ্টদেবতারও পুজো করা হয়। এবার চলুন সংক্ষেপে তাদের মধ্যে পার্থক্য জেনে নিই। কুলদেবতা পারিবারিক ঐতিহ্য, প্রজন্ম ধরে পূজিত হন। ইষ্টদেবতা ব্যক্তিগত পছন্দ ও ভক্তির দেবতা। কুলদেবতার পূজা না করলে পরিবারে অশান্তি বা বিঘ্ন ঘটে বলে বিশ্বাস। ইষ্টদেবতার পূজা মানুষকে আধ্যাত্মিক শান্তি, ভক্তি ও মুক্তির পথে নিয়ে যায়। কুলদেবতার সাথে সম্পর্ক জন্মসূত্রে স্থাপিত, কিন্তু ইষ্টদেবতার সাথে সম্পর্ক হৃদয়ের টানে গড়ে ওঠে। অর্থাৎ কুলদেবতা আমাদের রক্ষা করেন আর ইষ্টদেবতা আমাদের আধ্যাত্মিক মুক্তির পথে নিয়ে যান। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম কুলদেবতা ও ইষ্টদেবতার মধ্যে পার্থক্য। কুলদেবতা হলো পরিবারের ঐতিহ্য আর ইষ্টদেবতা হলো ব্যক্তিগত ভক্তি। দুজনেই সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত কুলদেবতার পূজা কখনো বাদ না দেওয়া এবং নিজের ইষ্টদেবতার ভক্তি হৃদয়ে লালন পালন করা। অতএব যিনি কোনো নির্দিষ্ট পরিবার বা বংশের রক্ষাকর্তা হিসাবে পূজিত হন, তাকেই বলা হয় কুলদেবতা বা কুলদেবী। প্রাচীনকালে প্রতিটি পরিবার একটি দেবতা বা দেবীকে নিজেদের রক্ষাকর্তা হিসাবে গ্রহণ করেছিল। সেই ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কুলদেবতার ভূমিকা মূলত আমাদের পরিবারের রক্ষক।
পরিবারের অশুভ শক্তি থেকে সুরক্ষা দেন, সন্তান সন্ততির মঙ্গল করেন, জীবনে শান্তি, ঐক্য ও সমৃদ্ধি বজায় রাখেন। স্বাস্থ্যমতে যে পরিবার নিয়মিত কুলদেবতার পূজা করে, সেই পরিবারে সুখ, শান্তি ও ভগবানের আশীর্বাদ নেমে আসে। আর যদি কেউ কুলদেবতার পূজা উপেক্ষা করে, তবে জীবনে নানাবিধ বিঘ্ন, অশান্তি দেখা দিতে পারে। বিভিন্ন পরিবারে ভিন্ন ভিন্ন কুলদেবতা থাকেন, যেমন কারোর কুলদেবতা শ্রীবিষ্ণু বা তার অবতার শ্রীরাম, শ্রীকৃষ্ণ, কারো আবার কুলদেবী মা দুর্গা, কালী, লক্ষ্মী বা অন্নপূর্ণা। অনেক পরিবারে ভগবান শিব, গণেশ বা সূর্যদেব কুলদেবতা হিসাবে পূজিত হন। কোনো পরিবারে একবার যে দেবতা কুলদেবতা হিসাবে মানা হয়েছে, সেই ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকে। জীবনের বিশেষ মুহূর্তে যেমন বিয়ে, সন্তানের জন্ম, গৃহপ্রবেশ, পিতৃতর্পণ বা শ্রাদ্ধ, এসব ক্ষেত্রে কুলদেবতার পূজা করা অত্যন্ত জরুরি। কারণ কুলদেবতার আশীর্বাদ ছাড়া কোনো শুভ কাজ সম্পূর্ণ হয় না বলে বিশ্বাস করা হয়। তাই প্রত্যেক পরিবারকে তাদের কুলদেবতাকে জানা উচিত এবং নিয়মিত পুজো করে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। অনেকেই কুলদেবতা বা ইষ্টদেবতা শব্দ দুটো শোনেন, কিন্তু ইষ্টদেবতার প্রকৃত অর্থ ও গুরুত্ব সবার কাছে পরিষ্কার নয়। তাই আজকে সহজভাবে আমরা জেনে নেব ইষ্টদেবতা শব্দটি এসেছে দুইটি অংশ থেকে। ইষ্ট মানে প্রিয় বা যাকে ভালোবাসা হয়, আর দেবতা মানে ভগবান বা পূজ্য দেব। অতএব যেই ভগবান বা দেবতাকে একজন ভক্ত নিজের অন্তর থেকে সবচেয়ে প্রিয়, সবচেয়ে ঘনিষ্ঠ বলে অনুভব করেন, সেই দেবতাই তার ইষ্ট দেবতা। অন্যভাবে বলা যায়, যিনি ভক্তের হৃদয়ে বসবাস করেন, যাকে তিনি প্রতিদিন স্মরণ করেন, পূজা করেন, ধ্যান করেন, তিনিই ইষ্টদেবতা। ইষ্টদেবতা আমাদের আধ্যাত্মিক যাত্রার পথপ্রদর্শক, ভক্তের সাথে ভগবানের সরাসরি সম্পর্ক গড়ে তোলেন। আধ্যাত্মিক সাধনা, জপ ও ধ্যানের মূল কেন্দ্রবিন্দু হলেন ইষ্টদেবতা। ভক্ত যখন কষ্টে পড়েন, দুঃখে বা আনন্দে থাকেন, তখন তিনি স্বতঃস্ফূর্তভাবে নিজের ইষ্টদেবতাকে ডাকেন। শাস্ত্রে বলা হয়েছে, একনিষ্ঠ ভক্তি নিজের ইষ্টদেবতার প্রতি থাকলে মুক্তি লাভ সহজ। তাই ইষ্টদেবতা শুধুমাত্র ভক্তির প্রতীক নন, বরং জীবনের দিশারি ও আধ্যাত্মিক মুক্তির পথপ্রদর্শক। ভক্তিভেদে ইষ্টদেবতা ভিন্ন হতে পারে, যেমন কারোর ইষ্টদেবতা শ্রীকৃষ্ণ, কারোর শ্রীরামচন্দ্র, কেউ আবার মা দুর্গা, কালী, লক্ষ্মী বা সরস্বতীকে ইষ্টদেবী হিসাবে মানেন। আবার কেউ ভগবান শিব, গণেশ বা বিষ্ণুকেও ইষ্টদেবতা হিসাবে পূজা করেন। অর্থাৎ ইষ্টদেবতা বংশানুক্রমিক নয়, বরং একান্ত ব্যক্তিগত ভক্তির উপর নির্ভর করে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম ইষ্টদেবতা কারা, কেন তারা আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? ভক্তির পথে চলতে হলে ইষ্টদেবতার প্রতি নিষ্ঠা ও বিশ্বাস অপরিহার্য। প্রাচীন ঋষিরা তাদের আধ্যাত্মিক শক্তি ও আশীর্বাদ দ্বারা নিজ নিজ গোত্র বা বংশ প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিটি গোত্রের সঙ্গে একটি বিশেষ দেবতা বা দেবীর সম্পর্ক স্থাপন করা হয়েছিল। সেই দেবতাকেই বলা হয় কুলদেবতা। তাই একজন মানুষের গোত্র যদি জানা থাকে, তবে সেই গোত্রের মূল রক্ষাকর্তা দেবতাই তার কুলদেবতা হবেন। এ কারণেই কুলদেবতা ব্যক্তিগতভাবে নির্বাচিত নন, বরং জন্মসূত্রে গোত্রের মাধ্যমে নির্ধারিত। ধর্মশাস্ত্র অনুযায়ী প্রত্যেক বংশ বা গোত্রের নিজস্ব রক্ষাকর্তা দেবতা আছেন, যারা সেই বংশকে অশুভ শক্তির থেকে রক্ষা করেন, পরিবারের শান্তি, ঐক্য, সন্তান লাভ ও সমৃদ্ধি নিশ্চিত করেন। তাই শুভ কাজ যেমন বিয়ে, সন্তানের জন্ম, গৃহপ্রবেশ বা শ্রাদ্ধ করার আগে কুলদেবতার পূজা করা অপরিহার্য বলে ধরা হয়। অনেক দর্শক প্রশ্ন করেন, সব গোত্র অনুসারে কি কুলদেবতার নাম তালিকাভুক্ত আছে? উত্তর হলো না। তবে কিছু গোত্র অনুসারে কিছু কুলদেবতার নাম অবশ্যই তালিকাভুক্ত আছে ধর্মশাস্ত্রে। কারণ ভারতবর্ষে হাজারো হাজারো গোত্র রয়েছে। প্রতিটি অঞ্চলে প্রতিটি পরিবারের নিজস্ব ঐতিহ্য আলাদা। কোথাও বিষ্ণু বা শ্রীকৃষ্ণ কুলদেবতা, কোথাও শিব বা দুর্গা, আবার কোথাও সূর্য, গণেশ, অন্নপূর্ণা বা কালী। কয়েকটি জনপ্রিয় গোত্র ও তাদের প্রচলিত কুলদেবী সম্পর্কে জানি। কাশ্যপ গোত্রের কুলদেবী মা লক্ষ্মী বা অন্নপূর্ণা, ভরদ্বাজ গোত্রের কুলদেবী মা দুর্গা, অত্রি গোত্রের কুলদেবী মা সরস্বতী, অঙ্গিরস গোত্রের কুলদেবী মা গায়ত্রী, বশিষ্ঠ গোত্রের কুলদেবী মা পার্বতী, গৌতম গোত্রের কুলদেবী মা গঙ্গা, কৌণ্ডিন্য গোত্রের কুলদেবী মা কালী, শাণ্ডিল্য গোত্রের কুলদেবী মা চামুণ্ডা। এগুলো কেবল উদাহরণ। অঞ্চলভেদে একই গোত্রে অন্য দেবীকেও কুলদেব দেবী হিসাবে মানা যেতে পারে। এটি নির্ভর করে সংশ্লিষ্ট গোত্র ও তাদের পূর্বপুরুষদের পূজা পদ্ধতির উপর। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে জানবো আমাদের কুলদেবতাকে? পরিবারের প্রবীণদের কাছে জিজ্ঞাসা করুন, আপনাদের বংশ পরম্পরায় কোন দেবতা বা দেবীর পূজা হয়ে আসছে, সেই দেবতাই আপনার কুলদেবতা। অনেক সময় কুলদেবতার মন্দির গ্রামে বা আদি বাড়িতে থাকে। যদি পরিবারের ঐতিহ্য হারিয়ে যায়, তবে পুরোহিত বা গোত্রাচার্য থেকে তথ্য নেওয়া যায়। মনে রাখবেন, কুলদেবতা ব্যক্তিগত পছন্দ নয়, বরং জন্মসূত্রে বংশগত ঐতিহ্য। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম সব গোত্র অনুসারে কুলদেবতা নির্দিষ্ট করা যায় না, কারণ প্রত্যেকটি গোত্রের ঐতিহ্য আলাদা। তবে আপনার নিজের পরিবারের আদি ঐতিহ্য জানলেই আপনি বুঝতে পারবেন আপনার কুলদেবতাকে। গোত্র অনুসারে কুলদেবী আসলে আপনার আদি পরিবারের রক্তি দেবী, যিনি প্রজন্ম থেকে প্রজন্ম ধরে পূজিত হয়ে আসছেন। তাকে জানুন, তাকে পূজা করুন এবং তার কৃপা লাভ করুন। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।